আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 7 দিনের রিমান্ড, 7 দিন, সবাই খুশি ইনশাল্লাহ।
এটাকে বিভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবাদ করেছি, আজকে তার ফল পেয়েছি। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমাদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে,
মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে।
এত বড় ক্ষমতাশীল পেপারের এমডি, তাদেরকে জামিন আবেদন করা হয়নি। পুলিশ আমাদের বিরুদ্ধে কাজ করেছে, তারপরে ফাইনালি জয় হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি
সবাই দোয়া করেন, আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা ন্যায় বিচার পাবো ইনশাআল্লাহ।
আশা করি ইনশাআল্লাহ। দুইজন সাংবাদিক যদি না আগে আসতো তাহলে আজকে আমরা এভাবে হয়তো বা রিমান্ডও পাইতাম না।
খুশি হয়েছি ভাই।
সেই কারণে আমি সাংবাদিক
পর্যন্ত কান্না করতে ভাই,
পুলিশ নিজে কান্না করতে ভাই, হিসাবে আমরা গর্বিত এই দুইজনের জন্য, আমরা প্রতিবাদী মানুষের জন্য আমরা গর্বিত।
ইনশাআল্লাহ ভাই, কান্না করতে ভাই,
এই দুইজন মানুষের জন্য আমরা গর্বিত, গর্বিত।
এমন ঘটনা যাতে আর বাংলার জমিনে না ঘটে। নিচে চলো, নিচে।
অবশ্যই আল্লাহ তাআলা ভালো প্রতিদান দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ।
নিচে।
আপনারা ভালো প্রতিদান পাবেন। বাংলাদেশে আপনারা নজির হয়ে থাকবে। যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, এটা একদম অমানবিক নির্যাতন করা হয়েছে। কোর্ট নিজে 22 ধারা পড়ে, 22 ধারা পড়ছে, আর কোর্ট নিজেও চোখের পানি টলমল করছে। কোর্টের 22 ধারা এত বর্ণনা দিয়েছে। তো সাংবাদিক হিসেবে আপনারা দুইজনে যে ভূমিকা রাখছেন, এটা অবশ্যই প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয় বিষয়টা।
আমরা ন্যায় বিচার পেয়েছি, হাল ছেড়ে দিলে চলবে না। যতদিন না পর্যন্ত ওদের বিচার হয় ততদিন পর্যন্ত আমরা আছি ইনশাআল্লাহ।